আজ আমি আমার লিটল প্রিন্সেসদের নিয়ে এসেছি চট্টগ্রামের ফয়েজ লেকে। প্রকৃতির কোলে একটু শান্তির খোঁজে। চারপাশে পাহাড়, লেক আর এক টুকরো নীল আকাশ, যেন স্বপ্নের কোনো জায়গায় এসে পড়েছি। আজকের দিনটা সম্পূর্ণ আমার ফ্যামিলির জন্য। ফয়েজ লেকের আসল সৌন্দর্য ধরা দেয় যখন তুমি নৌকায় উঠে পড়ো। লেকের পানিতে সূর্যের আলো ঝিলমিল করে, চারপাশে পাহাড় ঘেরা সবুজ দৃশ্য, আর সেই সাথে আমাদের ছোটদের হাসি আনন্দে লেকটা যেন আরো জীবন্ত হয়ে ওঠে। নৌকা ভ্রমণের এই মুহূর্তগুলো সত্যিই মনে রাখার মতো। লেকের চারপাশে ছোট ছোট পাহাড়, গাছপালা, বাতাসের স্নিগ্ধ ছোঁয়া, প্রতিটি দৃশ্য যেন এক একটা ছবি। বাচ্চারা হাসতে হাসতে পাহাড়ের পথ ধরে উঠছে, আর আমরা শুধু তাকিয়ে দেখি সেই নিষ্পাপ আনন্দ। প্রকৃতির কোলে এই প্রশান্তি সত্যিই অন্যরকম।
এটা কি বলো, এটা কি? ব্যাং না কুমির?
বাদর কোনটা?
বাদর কোনটা? বাদর এটা বাদর।
পাখি।
এটা কি? এটা কি? এটা কি?
এটা এটা টি
কি?
ফয়েজ লেকে আছে ছোটদের জন্য নানা adventure games, trampoline, rope climbing, glide, আরো অনেক কিছু।
এখানে রিস্ক নেওয়া যাবে না।
আমার লিটল প্রিন্সেসরা এতটাই আনন্দে মেতে উঠেছিল যে আমরাও তাদের দেখে যেন আবার ছোটবেলায় ফিরে গেলাম।
তাদের হাসি খুশি মুখগুলো আজকের ভ্রমণকে আরো সুন্দর করে তুলেছে।
হ্যাঁ, একটা ছেড়ে হয়ে গেছে।
আরেকটু আছে।
ও হয়েছে।
হয়েছে, চলে আসছে। খেলাধুলা খাও, যাও।
সারাদিনের ক্লান্তি শেষে আমরা বসেছিলাম লেকের ধারে। এক কাপ চা, কিছু গল্প আর পরিবারের সাথে কাটানো সময়, এই মুহূর্তগুলোই যেন জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। এই ভ্রমণ আমাদের আরও কাছে এনে দিয়েছে। সূর্য যখন ধীরে ধীরে লেকের জলে হারিয়ে গেল, আমাদের দিনটা যেন এক সুন্দর স্মৃতিতে রূপ নিল।
তুমি বাইরে সব।
প্রকৃতি, আনন্দ আর ভালোবাসায় ভরা এই দিনটা চিরদিন মনে রাখার মতো।
চলো,
চলো।
ধরেন ধরেন, লজ্জাপতি ধরেন।
তোমরাও যদি Chittagong ঘুরতে আসো, Foys Lake ভ্রমণটা অবশ্যই তোমাদের লিস্টে রেখো।
চলো চলো চলো।
কি সুন্দর এগুলি।
হ্যাঁ, যাও যাও যাও, চলো। ওকে একটু ধরো।
ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য।
হুম, প্রজাপতি,
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার আর SUBSCRIBE করতে ভুলবে না।
লজ্জাপতি।
আবার দেখা হবে নতুন কোনো ফ্যামিলি অ্যাডভেঞ্চারে। আল্লাহ হাফেজ।